চাঁপাইনবাবগঞ্জে ঈদকে কেন্দ্র করে জমে উঠেছে শিল্পপণ্য ও বাণিজ্য মেলা। ঈদের ছুটিতে পরিবার পরিজন নিয়ে ভিড় জমাচ্ছেন নানা বয়সী মানুষ। চাঁপাইনবাবগঞ্জ সদরের পুরাতন স্টেডিয়াম মাঠে প্রতিদিনই বাড়ছে দর্শনার্থীর সংখ্যা। বাচ্চাদের আনন্দের অন্যতম কেন্দ্রবিন্দু হয়ে উঠেছে নাগরদোলা, ভূতের ঘর, বাইক শো ও ম্যাজিক শো। বিনোদনের পাশাপাশি চলছে রমরমা কেনাকাটা। চাঁপাইনবাবগঞ্জ থেকে রাহিম হোসেনের রিপোর্ট। দেশি বিদেশি পোশাক, ইমিটেশন জুয়েলারি, মনোহারী সামগ্রী ও নিত্য প্রয়োজনীয় পণ্যের বিশাল সমারোহ ক্রেতাদের আকৃষ্ট করছে।
দাম দর এখনো করিনি, মানে কিছু কিছু জিনিস পছন্দ করেছি, তো মেলাতে অনেক ভালো লেগেছে, তো দেখা যায় পরবর্তীতে কি হয়। ভাবছি যে কি কিনবো, এত বড় মেলা দেখাইছি, অনেক কিছু তো দেখে নিয়েছি, এত বড় বাণিজ্যিক মেলা আমাদের চাঁপাইনবাবগঞ্জে দেখেছি, এর আগেও হয়েছে, কিন্তু এবারকার দেখাইছি অনেক ভালো হয়েছে আর কি।
বিক্রেতারা জানালেন, ঈদ উপলক্ষে বিক্রি বাট্টা বেশ ভালো হয়েছে, তবে দাম নিয়ে কিছুটা অসন্তুষ্টি রয়েছে অনেক ক্রেতার মধ্যেও।
মেলার সার্বিক পরিস্থিতি ভালো লাগছে, মানে সেরকম খারাপ ওরকম পরিস্থিতি নাই, পরিস্থিতি অনেক শান্তিপূর্ণভাবে আছে। হ্যাঁ, কেনাকাটা হয়েছে। সে অনেক জিনিসগুলো বাইরে থেকে আনতে হয়, আর এটা তো অস্থায়ী, তো এই জন্য দামগুলো একটু বেশি আর কি, যদি স্থায়ী হলে দামটা একটু কম হতো।
দর্শনার্থীর চাহিদা মাথায় রেখে মেলাটির সময়সীমা বাড়ানো হয়েছে বলে জানিয়েছেন চাঁপাইনবাবগঞ্জ চেম্বার অব কমার্সের একজন সদস্য। ঈদের আনন্দের রেশ ছড়িয়ে পড়েছে মেলার প্রতিটি প্রান্তে। দর্শনার্থী ও ক্রেতাদের পদচারণায় মুখরিত এই মেলা চলবে আরও কিছুদিন।
বাইরের তুলনায় যে আমরা শুনেছি এখানে একটু বেশি আছে বলতে গেলে, সেটা কি কারণে?
হ্যাঁ, একটু বেশি আছে। এখন মেলায় এসেছে সবাই, অনেক মানুষজন, তার জন্য হয়তো বেশি দিচ্ছে।
মেলায় কি আগে আসেছেন না এটা প্রথম?
না, এটা প্রথম।
দর্শনার্থীদের উদ্দেশ্যে যদি কিছু বলতে চান, যদি যারা দর্শনার্থী আসে আসবেন।
হ্যাঁ, তারা আসুক, ভালো লাগবে।
Uttarbhumi, Chapainawabganj.